জুলাই বিপ্লবে ফ্যাসিস শাসনের পতনে বাম ডান সমস্ত রাজনৈতিক দল নাগরিক সমাজ শিল্পী সকলের যে একটা তৈরি হয়েছিল সকলের প্রত্যাশা ছিল এই বাংলাদেশকে পুনর্গঠন করার জন্য হাসিনার প্রথম পরবর্তী নতুন বাংলাদেশ বিনির্মাণ করার জন্য আন্দোলনের অংশীদনদেরকে নিয়ে জাতীয় সরকার গঠন করা হবে রাষ্ট্র সংস্কার করা হবে কিন্তু দুঃখজনক আমরা দেখলাম যাদেরকে আমরা সরকার গঠনের দায়িত্ব দিলাম তারা তাদের সার্কেলের বন্ধু বান্ধব চার তার লোকজনকে গঠন করলেন করলেন আন্দোলনকারী নেতৃবৃন্দ রাজনৈতিক দল সকলকে আঘাত দিলেন যার ফলে এখন রাজনৈতিক দলগুলো দ্রুত সময়ে নির্বাচন চাচ্ছে কোন রাজনৈতিক দলগুলো সরকারের কর্মকাণ্ড সন্দেহ সংশয় প্রকাশ করছে যেখানে জুলাই বিপ্লবে কিংবা পাঁচই আগস্টের পরে আটই আগস্ট পর্যন্ত যে আপনাদের প্রতি সর্বজনীন সর্বদলীয় সমর্থন ছিল এখন কেন সেটিতে ভাটা পড়ছে আমাদের একজন উপদেষ্টা বলেছেন রাজনৈতিক দলগুলো সরকারকে ব্যর্থ করতে ব্যর্থ প্রমাণ করতে চায় তারা রাজনৈতিক দলগুলোই সংস্কার করতে চায় আমরা তো বলেছিলাম যে আগে সংস্কার পরে নির্বাচন যদি যদি দুই সরকারকে থাকতে হয় পাঁচ যদি এই সরকারকে থাকতে হয় এই সরকার থাকবে সেই সমর্থন আমরা দেব কিন্তু যারা সরকারে গেছেন তাদের তো আউটলুকটা দৃষ্টিভঙ্গিটা সার্বজনীন থাকতে হবে তাদের দৃষ্টিভঙ্গি যদি নির্দিষ্ট কোনো রাজনৈতিক দল সংগঠনের প্রতি হয় তাহলে তো আপনারা সবার সমর্থন পাবেন না যেই রাজনৈতিক দলগুলো আপনাদেরকে আনকন্ডিশনাল সমর্থন দিয়েছিল কেন তারা এখন আপনাদের কর্মকাণ্ডে সন্দেহ সংশয় প্রকাশ করছে সেই কারণ ফাইন্ড আউট করতে হবে আমি এখনো অস্থির হতে চাই না এখন অধৈর্য হতে চাই না আরো কিছুদিন ধৈর্য ধরতে চাই আরো কিছুটা সময় দেখতে চাই অনেক রক্ত ত্যাগের বিনিময়ে বছরে একটি গণ অভ্যুত্থান আমরা ঘটিয়েছি দু হাজার চব্বিশ সালে কাজে এই গণ অভ্যুত্থানের সরকারকে দিয়ে আমরা যদি এই ভারতীয় আগ্রাসন ঠেকাতে একটা শক্তিশালী পররাষ্ট্র নীতি গ্রহণ করতে না পারি রাজনীতিতে সংস্কার না করতে পারি নির্বাচন কমিশন বিচার বিভাগ মানবাধিকার কমিশনের মতো কিছু রাষ্ট্রীয় প্রতিষ্ঠান গড়ে তুলতে না পারি সেটা আমাদের জন্য দুর্ভাগ্যের হবে রাজনৈতিক দলগুলো অতীতে যারা ক্ষমতায় ছিল তারা প্রত্যেকেই ক্ষমতাকে কুখীগত করার জন্য রাষ্ট্রীয় সমস্ত প্রতিষ্ঠানকে দলীয়করণ করেছে নিজের মতো করে got <laughs>